অনাদর অবহেলা মানুষকে কষ্ট দেয় না, বরং আদরের পর অনাদর অবহেলা মানুষকে মানসিকভাবে শেষ করে দেয়। মানুষ যা সরাসরি মুখে বলতে পারে না, সেটাই তার আচরণ দিয়ে বোঝায়। ব্যাপারটা খুবই সহজ। যে মানুষটা আপনার জন্য একসময় সব করতে পারত, সেই মানুষটাই আপনাকে এড়িয়ে যায়। মানুষ এড়িয়ে গেলে দুঃখ পায় না, মানুষ দুঃখ পায় গুরুত্ব দিয়ে হুট করে এড়িয়ে যাওয়া শুরু করলে। যে মানুষটা ছাড়া থাকতে কষ্ট হয়, সেই মানুষটা সবকিছু বুঝেও না বুঝার ভান করে দিব্যি এড়িয়ে যায়। যে বুঝে না তাকে বোঝানো যায়, আর যে সব বুঝেও না বুঝার ভান করে তাকে বোঝানোর সাধ্য কার? অবহেলা মানে এই নয় আপনাকে কেউ ভালোবাসে না, গুরুত্ব দেয় না। অবহেলা মানে যে মানুষটা আপনাকে প্রচন্ড ভালোবাসে, মূলত তার হুট করে বদলে যাওয়া রূপটাই আপনার কাছে অবহেলা। পৃথিবীতে কোনো মানুষই সবার ভালোবাসাই কামনা করে না, মানুষ তার ভালোবাসাই কামনা করে যাকে সে ভালোবাসে। ভালোবাসার মানুষটিকে ঠিক এমন ভাবে সারা জীবন ভালো না বাসলে মানুষের দুঃখ শেষ থাকে না। মানুষ অনাদর সহ্য করতে পারে, তবে আদরের পর অনাদর মোটেও সহ্য করতে পারে না।